বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য চালতার আচারের রেসিপি নিয়ে এসেছি। চালতার এই আচারটা এতই সুস্বাদু এবং আপনি এক বছর একদম নিচে রেখে ফ্রিজ ছাড়াই খেতে পারবেন। তো আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়ে তার মধ্যে স্বাদমতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে তারপরে চালতাটা আগেই কেটে রেখেছিলাম, পিস করে একটা চালতা নিয়েছি আমি। তো এর মধ্যে আমি দিয়ে তারপরে সিদ্ধ করে নিব। ভালোভাবেই সিদ্ধটা করতে হবে যাতে হাত দিয়ে চাপ দিলে বা শিলপাটায় রাখলে গলে যায়। তো সিদ্ধ হয়ে গেছে, ছয় সাত মিনিটের মতো আমার লেগেছে। ঠান্ডা হয়ে এলেই আমি এটাকে হাত দিয়ে এই যে এইভাবে ভেঙে নিচ্ছি। তো চাইলে আপনারা শিলপাটায়ও এটাকে থেতো করে নিতে পারবেন। তো এতটাই নরম হয়েছে, আমি হাত দিয়ে করে নিয়েছি সবগুলো। তো এখন আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এক চা চামচের একটু বেশি আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। দিয়ে এক মিনিটের মতো একটু কম আছে নেড়ে তারপরে এখানে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে নেড়ে দিয়ে দিব চালতা, ভেঙে রাখা যে চালতাগুলি দিয়ে দিব। তারপরে এখানে শুকনা মরিচ দিয়ে দিব পাঁচ ছয়টা, একটু ভেঙে দিয়েছি। আর এক চা চামচ আমি দিয়েছি মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন অনবরত মিডিয়াম লো হিটে রেখে আমি অনবরত নেড়ে যাব। তারপরে এখন দিয়ে দিলাম হাফ কাপ এখানে খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন বা আখের গুড়টাও দিতে পারবেন। তো খেজুরের গুড়টা দিয়েছি কারণ এখানে একটু ভিন্ন রকমের স্বাদ আসে, স্মেলটা সুন্দর আসে, এই জন্য আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি এখানে। তো অনবরত নেড়ে একটু পানি উঠেছে দেখুন, একদম মিডিয়াম লো হিটে রেখে করতে হবে। তো নেড়ে আস্তে আস্তে করে একদম শুকানো পর্যন্ত আস্তে আস্তে সময় নিয়ে করবেন। আর এক চা চামচের একটু বেশি পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিলাম। গুঁড়াটা দিয়ে এখন একদম লো হিটে একদম ভাজা করে পানিটা শুকিয়ে তুলতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, একদম পানি যাতে একদম না থাকে। এটাকে কাশ্মীরি আচারও বলা যায়। তো একদম নিচে রেখে আপনি খেতে পারবেন, রোদে দেওয়ারও ঝামেলা থাকবে না। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। অসাধারণ মজার একটা চালতার আচার তৈরি করে ফেললাম। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনারা এটা আমরা এক বসাতেই বসেই অর্ধেকটা খেয়ে ফেলেছিলাম, এতটাই টেস্ট হয়েছে। তো আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।